বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আপনাদেরকে পনেরোশো ষোলোশো টাকা দামের যে কাতান শাড়িগুলো আছে সেই কাতান শাড়িগুলো পার্টি উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা অফারে। তো পাঁচশো টাকার শাড়ি আজকে এই অফারটা যে বোনের লাগবে, যে আপুর লাগবে, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, দেরি না করে। তো ইনশাল্লাহ আমি বোনদেরকে বলবো যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, না হলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। তো দেখানো স্টার্ট করে দিই সব নতুন শাড়ি, দামি শাড়ি আমরা পাঁচশো করে অফার দিয়ে দিচ্ছি। এটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর, সিলভার কালার জরি সুতার কাজ, মাত্র পাঁচশো টাকা অফার। দেন দেখান তাড়াতাড়ি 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 করে দেখান।
এগুলো উঠে
এত শাড়ি, এত শাড়ি, অভাব নাই শাড়ির কালেকশন। এটা কিন্তু মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে এবং মিনাকারি কাজ করা আছে আঁচলের মধ্যে। এত সুন্দর কাজ, এত সুন্দর শাড়ি পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। এই যে এটাও সুন্দর, এটার প্রাইসটাও দিচ্ছি সাদার মধ্যে লাল, এটার প্রাইসটাও কত দিলাম? মাত্র পাঁচশো টাকা অফারে।
পাঁচশো টাকা।
এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে খয়েরি কালার, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। এই যে হালকা লেমন, এটা হালকা কুসুম হলুদ কালার, পাকা লেবুর কালার, সেই পাকা লেবু, হ্যাঁ।
এটা কি কালার? এটা কুসুম কালার, এটা মিষ্টি কালার,
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এভাবে না খুলেন।
এটা সবুজ কালার,
এই যে খুব সুন্দর, <coughs> অনেক সুন্দর, প্রত্যেকটার প্রাইস পাঁচশো টাকা। এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। এই শাড়িটা শিরে শিরে অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা।
Coffee colour,
হুম, coffee colour, coffee colour অনেক সুন্দর শাড়ি, পাঁচশো টাকা অফার।
ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা। শাড়ির অনেক ডিজাইন, শাড়ির ডিজাইন অনেক আছে, অনেক আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ কালেকশন।
আসমানি কালার,
এই যেটাও সুন্দর, এটা খয়েরি কালারের মধ্যে, সবগুলোর প্রাইস পাঁচশো, যা দেখাচ্ছে এই লাইভের।
পিচ কালার,
এটা হচ্ছে গিয়ে biscuit golden, biscuit golden colour, এটা মাত্র পাঁচশো। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু এবং মিনাকারি কাজ লতার মধ্যে, এটার প্রাইসটাও দিলাম পাঁচশো টাকায়। খুলেন, মাশাআল্লাহ। শাড়িটা হচ্ছে সাদার সাথে লাল। সামনে পূজা আছে, পূজার মধ্যেও নিতে পারেন আপনারা যারা হিন্দু আছেন, হিন্দু আপুরা নিতে পারেন। এবং এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন সেই কালার, মাত্র পাঁচশো টাকা। এই যে প্যারট, এটা হচ্ছে প্যারট কালার,
lemon colour, lemon,
হুম, খুব সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসটাও মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে গিয়ে পার্পল, এই যে এটা হচ্ছে পার্পল কালার, দেখেন পার্পলটাও সুন্দর, মাত্র পাঁচশো টাকা। সব দামি শাড়ি, দামি শাড়ি, এগুলো পনেরোশো ষোলোশো আঠারোশো টাকা দাম, আমরা পাঁচশো টাকা অফার দিলাম। এটা হচ্ছে পিঙ্ক কালার, কালারটা সুন্দর। আর এটা হচ্ছে ব্লু কালার, এটার প্রাইসটাও পাঁচশো, দেখেন ব্লু কালারের মধ্যে
বাসন্তী
বাসন্তী কালার, হুম, পাঁচশো টাকা।
আশি,
আচ্ছা আকাশি না, এটার মধ্যে কিন্তু আবার একটা জরি সুতার কাজ আছে, এটার মধ্যে একটা জরি সুতার কাজ আছে, খুব সুন্দর। এটা ডিপ গোল্ডেন, একটু কপার গোল্ড কালার, সেই কালার, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
হুম, কালোটা সেই পাঁচশো টাকা। অভাব নাই শাড়ি, অভাব নাই, হাজার হাজার পিস, হাজার হাজার কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন আছে শাড়ির।
ওয়াও।
পাঁচশো টাকার শাড়ি আপনি সারাদিন দেখেও শেষ করতে পারবেন না, এত পরিমাণ শাড়ি আছে। মাত্র পাঁচশো টাকার বিশাল অফার দিয়ে দিলাম। সব পনেরোশো আঠারোশো টাকা দামের শাড়ি পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।